আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, এসেছি ইউটিউব নিয়ে কিছু কথা বলতে। আমার ইউটিউব জগৎটা শুরু হয়েছে আমার হাজব্যান্ড অসুস্থ হওয়ার পর, আর ইউটিউবটা আমাকে খুলে দিয়েছে আমার ছেলে খুব শখ করে। আর এখানে আমাকে বেশি আনন্দ দিয়েছে আমার ছোট ভাইয়ের স্ত্রী। সেখান থেকে আমার এই ইউটিউব যাত্রা শুরু। তবে বন্ধুরা, ছোট যারা আছো ইউটিউব জগতে, তাদেরকে জন্য আমার পক্ষ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আমি চাই আমার ছোট ইউটিউবার ভাই বোনেরা অনেক দূর এগিয়ে যাক, তারা অনেক বড় ইউটিউবার হোক, বড় সেলিব্রিটি হয়ে যাক। আমার বয়স হয়ে গেছে, আমি চাইব আমার ছোটদের ভালোবাসা এবং যারা আমার থেকে বড় তাদের কাছে যাব অনেক দোয়া এবং ভালোবাসা। তো হয়তো আপনাদের মতো আমি ভিডিও দিতে পারি না আমার হাজব্যান্ডের অসুস্থতার জন্য, হয়তো সপ্তাহে একটা দিই বা কোনদিন সপ্তাহে একটা দিতে পারি না, যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করি। তবে আমিও চাই এই বয়সে এসে এই ইউটিউব জগৎ থেকে কিছু উন্নতি করতে, কিছু উপার্জন করতে। এই বয়সে যদি আমি উপার্জন করতে পারি তাহলে আমি নিজেকে আনন্দ বোধ করব। কারণ এই বয়সে আমি কোথায় যাব? এই বয়সে তো আমার করার মতো কিছু নাই। তাই ইউটিউবটাকে ধরে নিয়েছি, বেছে নিয়েছি জীবনের একটা অংশ হিসেবে। তো এতক্ষণ পর্যন্ত আমার কথাগুলো যারা ধৈর্য সহকারে শুনতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিবেন, ছোট্ট করে একটা কমেন্ট লিখবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাছে কোনো ক্ষেত্রে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন চাপ দিয়ে রাখবেন, পরবর্তী নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। তো এই ইউটিউব জগৎটাকে আমি এতটাই ভালোবেসে ফেলেছি যে হয়তো কোনো দিন আর ছাড়তে পারবো না। যতটুকু পারি ততটুকু ধরে রাখার চেষ্টা করি সাধ্য অনুযায়ী।
আপনারা সবাই যেভাবে পাশে আছেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে উপরে উঠার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আমি কোনোদিন ভিডিও দিলে আপনারা দেখে দেন, আমার খুব ভালো লাগে আপনাদের সুন্দর মতামতগুলো পড়তে, সুন্দর মতামতগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করেন, আমার জন্য খুব ভালো লাগে আমার কাছে। আমি চাইব আমার বাকি জীবনটা যতদিন পর্যন্ত আমি এই ইউটিউব জগতে আছি, আপনারা থাকবেন পাশে, এতটুকু আশা আমি রাখি। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আপনাদের কাছে এইটুকু আমার আশা এবং অনুরোধ এবং ভরসা, আপনারা পাশে থাকবেন, যেভাবে আছেন সেভাবে থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দোয়া করবেন আমি যেন সুন্দর সুন্দর রেসিপি আপনাদেরকে উপহার দিতে পারি।